কি করবো বলেন, আজকে আমাদের দিকে প্রচন্ড আওয়াজের সমস্যা। আচ্ছা ওইটা একটা মিনিট, আমি আসছি, একটা মিনিট। হ্যালো, COC game, এটা অনেকের পছন্দ, অনেকের এটা একটা সময় ছিল যেটা সবাই প্রচুর আকারে খেলতো। এখন যেরকম ফ্রি ফায়ার গেম খেলে সেরকম, কিন্তু এই গেমটা আমি আবার শুরু করছি। জানি অনেকে পারে, অনেকে ভালো লাগে না। যারা ভালো লাগে তারা আমার সাথে যুক্ত থাকবেন, আর যাদের এটা ভালো লাগে তারা আমার সাথে থাকবেন আশা করি। আমাকে একটু শিখিয়ে দিবেন, প্লাস আমার কাছে শিখিয়ে নিতেও পারেন, কোনো সমস্যাই নাই। চলুন আমরা একটা অ্যাটাক দিয়ে আসি। Wow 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 wow, 1,22,000 gold, 1,25,000 লাক্সার। আচ্ছা, তাহলে অ্যাটাকটা কোথা থেকে দেওয়া যায়? কোথা থেকে? মার্ডারের কাছ থেকে শুরু করি আমরা। হ্যাঁ, বিসমিল্লাহ, দুটো ব্যাস উড়িয়ে দিয়েছি।
অ্যালেক্সা দিয়ে দিয়েছি আমাদের স্পেল স্টিম ঠিক। সরি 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 সরি, আমরা এখানে এগুলো দিয়ে দিই। আমরা এখানে একটা স্পেল দিই যাতে আমাদের সৈন্যগুলা মার্ডার না হয়ে যায়। কোথাও কিছু আছে? কোনো এখানে না, নাই। ওকে, দেখুন কি সুন্দরভাবে বেসটা ক্লিয়ার হয়ে যাইতেছে। এটা একটা চমৎকার ছিল, এটা একটা চমৎকার ছিল বন্ধু। যা শেষ, কিছু সময়ের বিপেক্ষায় ক্লিয়ার একটু ফর্সা হয়ে গেল। ওকে, ডান। আর এই গেমের একটাই মজা, দেখেন ট্রুপসটা রিকোয়েস্টের প্রয়োজন নেই, এখন এটা চলে আসবে আমাদের অন্য ক্লান থেকে কনফার্ম। দেখেন
মেলা ফুল আইছে গো,
গুড,
তুমি খেয়াল করো না?
না খুবই খুবই চমৎকার ভাবে হয়েছে গো।
হ্যাঁ, লতাটা মেলা ফুল আইছে, দেখো না,
হ্যাঁ দেখছি দেখছি, না আমি দেখি দেখি না, দেখবো না কালকে, পাগল অত কিছু নাই।
দেখো বড়টাই আসেনি, অথচ এই যে ভরে গেছে।
ঠিক আছে ঘুরে যাক, ওইটা রোদ পাচ্ছে না ঠিক মতো,
কিন্তু হচ্ছে ইয়ে দিয়ে রাখতে হবে। দেখো উনি তো কইছে যে আম গাছের জন্য হচ্ছে না,
যা হোক হোক না বাবা, কোনো সমস্যা।
ঝাঁটা মাটা বাইন্দে ছুটি হবে।
যাবো না আমরা। ও মাই গড, কত বড় নিউ ভার্সন অ্যাভেলেবেল। চলুন আমরা একটা নিউ ভার্সনে দিয়ে আসি, দেখি কি অবস্থা। ও my god, new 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 version, তুমি বোঝো না ওগো প্রিয়। না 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 না, কেউ আছে? কেউ কি নাই? সব কোথায় গিয়েছে?
কোথায় সবাই একটু আসেন, আমরা লাইভে একসাথে যুক্ত হয়ে যাই আর গেম খেলার আনন্দ নিই। Sorry sorry sorry. না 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 না, লাইভটা একটু কমেন্ট করবেন প্লিজ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ডাকি কব কথা কোন শোনাবো। প্লিজ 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 আপনারা সবাই লাইভের সাথে যুক্ত থাকুন। দেখি লাইভটা কেমন, কিভাবে কি কি চলছে। আর একটা এটা দিয়ে আসি। অফ নো, আচ্ছা আমরা আগে একটা নিউ ভার্সন দিয়ে আসি। আগে আমরা জি
গোসল করে কাপড় ধুয়ে এরকম পিঠে এই জায়গায় টান লাগছে, আমি ব্যথা পাচ্ছি, হাঁটতেই পারছি না। কোন জায়গায়?
টানের ব্যথা তো একটু সময়। ও আমরা একটু শুনে আপডেট দিয়ে আসি। আপগ্রেড clash of clans update আসছে নাকি? কই বুঝলাম না।
আজকে আমার রুমে একটু লাইটের সমস্যা, মেঘলা তো, আর আওয়াজ হচ্ছে কারণ বাইরে মিস্ত্রিরা কাজ করছে, প্রচুর পরিমাণে মিস্ত্রি, পাশের বিল্ডিং এ কাজ চলতেছে, ওই যার কারণে হচ্ছে এত আওয়াজ। টুকটুক, সরি, চল একটা অ্যাটাক দিয়ে আসি। আরে বাবা রে, client and servers out of sync, please check your application store has new version available in impact. আরে নিউ ভার্সন দেখাচ্ছে, তো নিউ ভার্সন কোথায়? নিউ ভার্সন তো কিছুই বুঝলাম না। আচ্ছা ওয়েট, একটা মিনিট, আমি আসতেছি। আমরা এটা ডাটা ওটা ক্লিন করে দিয়ে আসি, দেখি কি অবস্থা, কিসের এত ঝামেলা করতেছে অ্যাপ্লিকেশন। বলুন তো কেমনটা লাগে। বলতেছে আপডেট আসছে, কিন্তু আপডেট যখন দিচ্ছি তখন আর আপডেট নাই। এ কোন ধরনের বিপদ, Game তুমি খেলতেই পারছি না। বলুন এই সমস্যার সমাধান কি, কারা জানেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে এই সমস্যার কারণে হচ্ছে সেটা। কারোর কাছে কোনো সমাধান আছে, সমস্যার সমাধান প্লিজ জানাবেন। দেখি আর একটা অ্যাটাক দিতে পারি কিনা, না হলে তখন তো আর কিছু করা থাকবে না। হইতেছে মনে হইতেছে যেতে যাচ্ছে। ও মাই গড, ভালো একটা বেস পাওয়া গিয়েছে, কিন্তু আমি জানি এগুলো স্পেল এমন এমন সাথে রাখছে যে আকাশে উঠতে থাকবে।
চলো যাই, চলো যাই, ঘুরিয়ে আসি। আমরা সমস্তটা ছেড়ে দিয়েছি। আমাদের যুদ্ধে সৈনিকরা অ্যাটাকে আছে, চারিপাশ থেকে সব সুন্দরভাবে আছে। ব্যাস, লা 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 লা, আও। ও সে বাবুরে, টাউন হল ভেঙে দিল। ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু ভাঙ্গিয়ে নিয়ে চলে আসতেছি আমি লুটপাট করিয়া। ভালোই লাগে জিনিসটা যখন 100% কমপ্লিট করে ফেলে। ও মাই গড, 2 লাখ 2 লাখ করে নিয়ে চলে আসছে 100%। এই সিসি খালি, সিসি আমি এক্ষুনি ভরে ফেলবো। টাকাস সিসি লোড। এটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। সিসি নতুন আপডেটটা আসলেই মজার। খেলাটা মজার ছিল, এখন আরও মজা করে ফেলেছে। কারণ আগে এই ট্রুপসগুলো কুক দিতে হতো, তারপরে আসতো, তারপরে অ্যাটাক দিতে হতো। এখন যত তত অ্যাটাক, কোনো অসুবিধা না, আনলিমিটেড, অলওয়েজ টাইম সৈন্য রেডি। চলুন আমরা আর একটা অ্যাটাক দিয়ে আসি। ও 58 20, নো নো, 1 লাখের উপরে, 1 লাখের উপরে, এক বারো 66। কি দিব না দিব না? চলুন 1 লাখের উপর দেখি আছে না। ও ফাইন, 2 লাখ 3 লাখ, এইটা তো দিতেই হবে। ওকে ফাইন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ঠিক আছে, ব্যাস অ্যাটাক শুরু হয়ে গেছে। স্বর্ণ দিয়ে রাখছি, কি করবো বলো?
যা, ডিফেন্স শেষ। হ্যাঁ, এই ডিফেন্স আছে নাকি? ও মাই গড, এই মাথায় আছে একটা। ওকে, নো প্রবলেম। আমরা দেখি চারিপাশে কি দেখি অবস্থা। কি হচ্ছে? আসিতে হবে বুঝি। ওকে ওকে ওকে, আমি একটা অ্যাটাক দিয়ে আসছি, এটা আমার লাস্ট অ্যাটাক। অ্যাটাকটা দিয়ে আমরা চলে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা শুধু জিতে যাই। এই যে টাউন হল ভাঙ্গিয়ে গুড়া গুড়া করে দিছে রে বাবুরে। চলো যাই আমরা ঘুরে, আসিতেছে গো গো ফিরিয়ে। ওফ, 2 লাখ প্লাস, দেখি মজা শান্তি। আমরা ট্রুপস আবার রেডি করে ফেলছি। Oh no, oh no, oh no. तू मेरी मेरी सनम तेरी कसम कसम কসম। চলেন আমরা অ্যাটাক টাক দিয়ে দিয়ে আসি। অ্যাটাকের উপরে আর কিছু। ও মাই গড, প্রথম সার্চেই 1 লাখ 1 লাখ, তাহলে তো অ্যাটাকটা দিতেই হয়, এটাই নো প্রবলেম। আমরা একটা দেব আর একটা খাবো। পিয়াল ভেঙে গেল। এইবার ঢুকে পড়ি, ঢুকে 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 পড়েছি আমরা, ঢুকে পড়েছি। দেখুন অ্যাটাক কিভাবে করতে হয়, আমি আপনাকে দেখালাম, আপনারা সেই অনুযায়ী দিবেন আর করবেন। একটা স্পেল দিয়ে দিলাম, আর এখানে একটা টাইম দিলাম। এইবার এই আর্চার সরি বারবাইন দিয়ে দিলাম। এই দেখেন কর্নার একটা রয়েছে, এই কর্নার একটা আছে, আর আছে নাকি? এই কর্নার একটা আছে, ব্যাস। এইবার বাদ বাকি আমরা আর্চার দিচ্ছি, আর্চার চারিপাশ থেকে, চারিপাশ থেকে গোলম। ব্যাস আমার সৈন্য সব ছাড়া হয়ে গেছে। এইবার দেখেন কি সুন্দরভাবে শুধু টুস টাস টুস টাস করে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে ফেলাই দিবে। লুট সব লুটপাট হয়ে গেল।
Good luck, good luck. তোমাকে নিয়েই তো আমি রাজ্য জয় করতে পারবো ইনশাল্লাহ। Okay, bye bye, tata, see you. আবার পরে দিব। আমার অ্যালেক্সার সব ফুল হয়ে গিয়েছে। আমি এটা স্বর্ণ রেডি করে রাখি যাতে কেউ অর্ডার দিতে না পারে আমাকে এসে। আচ্ছা, আমার তো আর একটা বেজ আছে, এই বেজে কি অবস্থা? ও, এটা এখনো বাকি আছে। Okay, no problem, see again, পরে কথা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।